বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, তো আজকের আলোচনাটি কি হবে? যে আজকের আলোচনাটি হবে, আমরা এই পৃথিবীতে একটা সময় 100-150 বছর আগে যা কিছু আবিষ্কার হয়নি, বর্তমানে এর অনেক কিছু আবিষ্কার হয়েছে। তো সেই বিষয়ে আমি আলোচনাটি করব। দেখেন যে বিজ্ঞান কিছু একটা আবিষ্কার করেছে কোনো কোম্পানির মাধ্যমে, যেমন বর্তমানে অনেক কোম্পানি বের হয়েছে। দেখা গেছে একটা গাড়ি, এই গাড়িটি একটি কোম্পানি বানিয়েছে, কিন্তু এই গাড়ির যে ইঞ্জিনের ফাংশন, এটা কিন্তু একটা বিজ্ঞান আবিষ্কার করেছিল। এখন নিত্য নতুন আবিষ্কার হচ্ছে। তাহলে যত কিছু আবিষ্কার করা হোক, কিন্তু দেখেন প্রত্যেকটা গাড়ির নাম আছে। টয়োটা গাড়ি আছে, পাজারো গাড়ি আছে বা হোন্ডা গাড়ি আছে। তাহলে প্রত্যেকটা কোম্পানির কিন্তু লোগো দেওয়া থাকে, নাম লেখা থাকে এবং কাগজপত্র বি আছে। তো এখন বলতে চাই, আল্লাহ আমাদেরকে হাসরের দিন নিজের কুরসিতে বসে জিজ্ঞাসা করবেন যে আমি তো বিজ্ঞানেরও বিজ্ঞান, মহাবিজ্ঞান, তাহলে তোমরা কি কখনো চিন্তা করেছ প্রত্যেকটা ইঞ্জিনের তৈরি করার যিনি তৈরি করেছে তার নাম আছে, যিনি তৈরি করে একটা লোগো বা একটা নাম দিয়ে ছেড়েছে সেটাও কিন্তু কোম্পানির নাম আছে। তাহলে তোমরা পৃথিবীতে দেখেছ, মানুষ সাধারণত কোনো কিছু আবিষ্কার করে তা মার্কেটে বা বাজারে ছেড়ে দেওয়ার আগে তার কোম্পানির নাম দিয়ে ছেড়ে দেয়। যদি আমি আল্লাহ বিজ্ঞানেরও বিজ্ঞান, মহাবিজ্ঞান হয়ে থাকি, তাহলে আমি যে মানুষ বানিয়েছি, আমার কোম্পানিতে যে আমি মানুষ বানিয়েছি, সেই কোম্পানির ক্যাটালগ আছে। সেই ক্যাটালগটি হলো ইনজিল, ফুরকান, জাবরত। তাহলে যেই কিতাবগুলো আমি দিয়েছি, প্রত্যেকটা ধর্মের ক্যাটালগ দিয়েছি এবং এই ক্যাটালগের মধ্যে আমি সংক্ষিপ্তভাবে দিয়েছি। সেটা কিরকম? যেমন আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, তেমনি আছে হা মিম, সূরা সোয়াত, তাহলে এই যে আমি দিয়েছি, তাহলে এই ক্যাটালগ তোমরা বোঝনি, আর যারা বুঝেছিল তোমরা তাদের কাছে যাওনি, যার ফলে তোমরা মূর্খই রয়ে গেলে, আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারোনি। তোমাদের হাসরের দিন কঠিন বিচার হবে। গেল এক সাবজেক্ট। আরেকটি সাবজেক্ট হলো, পৃথিবীতে যাই কিছু কোম্পানি আবিষ্কার করেছে, কোনো কোম্পানির নাম দিয়ে ছেড়ে দিয়েছে, তাহলে সাধারণ মানুষ যদি কিছু আবিষ্কার করে, যদি সেই কোম্পানির নাম দিয়ে দেয়, তোমরা যে মানুষ, তোমাদেরকেও আমি আমার কুদরতের সেই ডাইসের মধ্যে ফেলে তোমাদের বডিকে আমি তৈরি করেছিলাম, তাহলে নিশ্চয়ই সেই ডাইসের মধ্যে তোমাদের নাম ঠিকানা ছিল। এবং যেই কোম্পানির মধ্যে, যে আমি আল্লাহর কোম্পানির মধ্যে তোমাদের সৃষ্টি করা হয়েছে, সেটাও কিন্তু তোমার সেই মানব কোরআনের মধ্যে লেখা আছে, যা দুই নয়নে দেখা যায়। তো এখন আমি বলবো, পৃথিবীতে বহু প্রাণীরা আছে, 18,000 মাখলুকাত যে আমি সৃষ্টি করেছি, তারা যে জন্ম লাভ করেছে, যেই ডাইসের মধ্যে তারা সৃষ্টি হয়েছে, সেই ডাইসের মধ্যে কিন্তু তাদের নাম ঠিকানা আছে, এবং তারা কোন কোম্পানির তৈরি, কে তাদেরকে বানালো, তার নাম ঠিকানা তোমার এই মানব কোরআন এবং বিভিন্ন প্রাণীর মধ্যে এটি দিয়ে দেওয়া হয়েছে। তো এখন আমি বলবো, আপনি নিশ্চয় একটি মোবাইল ব্যবহার করেন, সেই মোবাইলটি স্যামসাং, নোকিয়া বা যে কোনো একটা কোম্পানি হতে পারে। তাহলে সেই কোম্পানি মোবাইলের মধ্যে কিন্তু উপর দিয়ে লিখে দিয়েছে, উপরেই লেখা আছে স্যামসাং, কিন্তু ভিতরে নয়। তাহলে আপনি যদি আল্লাহর সৃষ্টি হয়ে থাকেন, তাহলে আপনার দেহ কোরআনের উপরেই সেই আল্লাহর কোম্পানির নাম লেখা আছে, যা দুই নয়নে দেখলে দোজখ হারাম। দ্বিতীয়ত, এই কোম্পানির লোগো আমরা মানব কোরআনের মধ্যে যদি দেখে না যাই যে আমরা আল্লাহর সৃষ্টি, তাহলে সেই হাসরের ময়দানে আমাদেরকে সেই শয়তান ধরা খাইয়ে দিবে। এখন সারা জীবন আল্লাহর ইবাদত করে আল্লাহকে ডেকে যদি আমরা সেই শয়তানের কাছে আটকা পড়ে যাই, তাহলে কিন্তু আমাদের আর উপায় নেই। তাই বলবো কি, এই লোগো, এই কোম্পানি, এই আল্লাহর নাম, এই আল্লাহর কোম্পানি, যা কিছু বিষয় আছে সমস্তই কিন্তু দেখা যায় যে আল্লাহ সেই নাম লিখে দিয়েছে। যাই হোক, যে কথাটি বলতে চাচ্ছি আজকে আপনাদেরকে, দেখেন যে এই মানুষ যে পৃথিবীতে বানিয়ে পাঠালো আল্লাহ, আল্লাহর কোম্পানির ছিল ছাপ্পর কিন্তু আপনার মধ্যে আছে। তাই বলা হয়েছে, মান আরাফা নাফসাহু ফাকাত আরা রাব্বাহু।
যে সর্বপ্রথম তুমি তোমার নিজেকে চিনবে, এরপরে তোমার রবকে চিনবে। তাহলে আল্লাহ যদি আল্লাহর গুপ্ত ডাইস থেকে আমাদেরকে তৈরি করা হয়, এর আরেকটি প্রমাণ দেখুন। পৃথিবীতে যত মানুষ আছে, মনে হচ্ছে এই মানুষটি ওই মানুষটির মতো, আসলে কিন্তু কাছে গেলে আসলে এই মানুষটি মানুষটির মতো নয়, অনেক কিছু আলাদা, অনেক কিছুই ব্যতিক্রম আছে। কিন্তু হুবহুব মনে হয়, কিন্তু হুবহুব নয়। তবে আল্লাহ আলাদা আলাদা ডাইস আলাদা আলাদা তিনি সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টি নিখুঁত। তো এখন বিষয় হলো, সেই হাসরের দিন যখন শয়তান বেহেশতের দরজায় দাঁড়িয়ে বলবে, কোথায় যাও? আমি বেহেশতে যাই। তুমি যে বেহেশতে যাও তুমি কি জানো আমি মুকরম তোমাকে এই বডি বানিয়েছি? তখন তিনি বলবে, না, আমার আল্লাহ আমাকে বানিয়েছে। ঠিক আছে, তোমার আল্লাহ যদি তোমাকে বানিয়ে থাকে, তাহলে এই আল্লাহর যে কোম্পানির, যে আল্লাহর কোম্পানিতে তোমাদের আবিষ্কার, তোমাদের সৃষ্টি হলো, সেই আল্লাহ যখন তোমাদেরকে ভবের বাজারে ছেড়ে দিল, তখন সেই ভবের বাজারে আসার পর তখন আপনার একটা কোম্পানির ছিল আপনার মানব কোরআনে থাকবে। এবং যে কালেমাটি পরে মুসলমান হতে হয়, এই কালেমার দাওয়াত দিতে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট অনুভব করেছে, কাফেরদের সাথে লড়াই করতে হয়েছে। তাহলে সেই বিষয়টা, সেই কালেমাটা তোমার মানব কোরআনের মধ্যে কোথায় ফিটিং করা হয়েছে? এ হলো একটি বিষয়। আরো একটি বিষয় হলো কি, শয়তান বলবে আমি তোমাকে বানিয়েছি, যদিও আল্লাহর হুকুমে বানিয়ে থাকি, তবু আমি তোমাকে বানিয়েছি। এখন শয়তান এই মানব দেহটাকে 360টা জোড়া কোন জায়গায় কি আছে সে কিন্তু জানে। আপনি আমি মানব জন্মে এসেছি আর বলি কি যে আমরা মানুষ হয়ে জন্মেছি, আমরা আশরাফুল মাখলুকাত, আমরা শ্রেষ্ঠ। না বাবা, শ্রেষ্ঠ তখনই হবেন যখন আপনি নিজেকে চিনতে পারবেন, নিজেকে জানতে পারবেন, আপনার মধ্যে কলেমাকে খুঁজে পাবেন এবং আল্লাহর যে ছিল ছাপ্পর, আল্লাহর যে কোম্পানির ছিল ছাপ্পর যদি আপনার মধ্যে খুঁজে পান তাহলে হবে। এবং আরও একটি বিষয় যে আপনার নিজেরও একটি পরিচয় আছে। যেমন আপনি জন্মের পরে আপনার পিতামাতা, আপনার আত্মীয় স্বজন আপনার নাম বাছাই করে আপনার নামটি রেখেছে, মুসলিম রেখেছে, কুদ্দুস রেখেছে, হাকিম রেখেছে, হোসাইন রেখেছে, এটা আত্মীয় স্বজন পিতামাতায় রেখেছে। আপনার একটি নাম আছে, যেই নামটি আপনার দেহ কোরআনের মধ্যে আল্লাহ লিখে দিয়েছে। আপনার সেই নামটি কি এবং সেই নাম ধরে আল্লাহ একদিন আপনাকে ডাকবে।
যদি আমরা সেই নামের খবর যদি আমরা না জানি, আর যখন আমাকে ডাকবে সেই নাম ধরে, তাহলে আমি কিন্তু সেই নামে সুমুখ দিব না, কেননা আমি তো সেই নামটি জানি না। আর আমার নাম শামীম আলী চিশতী, আমাকে যদি কেউ শামীম আলী চিশতী বলে ডাকে, আমি বলবো হ্যাঁ আমি আছি। তাহলে আমার নামটা আমার জানা থাকতে হবে। আর সেই নামটি আপনার মানব কোরআনের মধ্যে লিখে দিয়েছে, এই দেহ কোরআনে লিখে দেওয়া হয়েছে, সেটি যদি আপনি জানতে পারেন এই দুনিয়া থেকে, তখনই আপনি সেখানে সেই নামের সুমুখ দিবেন। এবং আল্লাহর সেই কোম্পানির সিল ছাপ্পড় যদি এখান থেকে দেখে যান, তাহলে শয়তান যখন জিজ্ঞাসা করবে আমি তোমাকে সৃষ্টি করেছি, তখন আপনি বলবেন না, আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, প্রমাণ দেখো আমার মানব কোরআনের মধ্যে আল্লাহর সেই কোম্পানির নাম, সে সিল ছাপ্পড় দেখা। তখন শয়তান ভক্তি দিয়ে বলবে, বাবারে কত পীরের শিষ্য আসলো আর আটকা পড়ে গেল, আর আমি জাহান্নামের টিকিট দিয়ে দিলাম। আজকে তুমি স্বয়ং সম্পূর্ণ ঠিকানা, তোমার নাম, আল্লাহর কোম্পানির সিল ছাপ্পড় সমস্ত কিছু দিয়ে দিলে। জানাই তোমাকে ভক্তি, জানাই তোমার গুরুকে ভক্তি, যাও তোমরা সেই জান্নাতুল ফেরদাউসের দিকে, সেই মুক্তির পথে তোমরা চলে যাও, যাও তোমাদের এই রাস্তা। তো এখন যে বিষয়টি আপনাদেরকে বললাম এবং বলার চেষ্টা করলাম, তবে দেখেন এই ভিডিওর মধ্যে আমি প্রায় কিন্তু এই কথাগুলো বলে থাকি। তবে যারা মুর্শিদ ধরেন নাই তারা মুর্শিদের কাছে যাবেন, গিয়ে এই কথাগুলো জিজ্ঞাসা করবেন যে আমার মধ্যে যে আল্লাহর যে কোম্পানির যে সাইন আছে, যে পরিচয় আছে সেটি কি, এবং আমি যে আমার পরিচয় কি, এবং আমার মধ্যে যে আল্লাহ কালিমাকে ফিটিং করেছে সেটা আমার মধ্যে কোথায়। আমি ছোটকালে যখন মসজিদে গিয়েছি, সেই মসজিদের ইমাম সাহেব তিনি আমাকে কায়দা আমাসি পাড়ার মধ্যে পড়াইয়াছিলেন যে কালেমাই তাইব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমাটি আপনার মানব দেহ কোরআনের মধ্যে আল্লাহ কোথায় ফিটিং করেছে এটা কিন্তু তারা জানে না। সেই কায়দায় পড়েছিলাম, সেই মুন্সি মৌলবীরা পড়েছিল। এখন একজন কামেল মুর্শিদ পড়াবে আপনার দেহ কোরআনের মধ্যে। যখনই পড়বেন এবং দেখবেন এবং পড়বেন, আপনার দোজখ হারাম হয়ে যাবে, আপনাকে দোজখ স্পর্শই করবে না। এ হলো এক বিষয়। আরো একটা ইঙ্গিত করব, বড়পীর আব্দুল কাদের জিলানীর জীবনীতে পাওয়া যায় তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন তখন তিনি জন্মগ্রহণ করার পরে দেখা যায় তিনি 18 পারা কোরআন মুখস্থ। এটাই তো এসেছে। আসলে মূলত কি 18 হরফে 18 পারা, 30 হরফে 30 পারা। তিনি 18 হরফের গুণ ক্ষমতা নিয়ে জন্ম নিয়েছেন, সুবহানাল্লাহ। তাহলে একজন কামেল মুর্শিদের কাছে একটা কাদেরিয়া তরিকার মধ্যে যখন আপনি বায়াত গ্রহণ করবেন, সেই কাদরিয়া তরিকতের নাম দিয়ে অনেক মানুষই তরিকা করতেছে, আসলে কিন্তু সেটা কাদরিয়া কিনা সেও জানে না।
আর সেটা যদি সত্যই কাদরিয়া তরিকত হয়, তাহলে সেই দিন বায়াতের মধ্যে আপনার মানব কোরআনের মধ্যে সে 18 হরফের পরিচয় দেবে। সুবহানাল্লাহ। সেই 18 হরফের পরিচয় যখন আপনি পেয়ে যাবেন, তখনই মনে করবেন যে হ্যাঁ, আমি ঠিক কাদরিয়া তরিকতে, বড় পীরের তরিকতে অন্তর্ভুক্ত আছি, তবে চিস্তিয়াকে সাথে রেখেছি। কারণ আল কাদরি, আল চিস্তিয়া, আল হাসানি, আল হুসাইনি, হাসান হুসাইন কিন্তু পিরালি করেননি। তাহলে তাদের গুণ ক্ষমতা নিয়ে কিন্তু দুইজন, সে দুইজনকে খাজা মঈনুদ্দিন চিশতি ভারতবর্ষে লক্ষ লক্ষ মানুষকে কারামত দেখিয়ে বায়াত গ্রহণ করিয়েছিলেন এবং বায়াত গ্রহণ করানোর জন্য এই কারামতের মাধ্যমে মানুষ ভিড়েছে, তাদেরকে বায়াত করে তাদেরকে মুসলমান করে নিয়েছেন। আর বড়পীর আব্দুল কাদের জিলানী তিনি হাসানের গুণ নিয়ে এসেছে। তাই হাসান কিন্তু নবীর নাতির মধ্যে তিনি বড় ছিলেন, তার গুণ নিয়ে বড়পীর আর তার হুসাইনের গুণ নিয়ে সে খাজা মঈনুদ্দিন চিশতি কেউ কিন্তু কারো থেকে কম নয়। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা যদি কারো মাথায় ধরে, আশা করবো ইনশাআল্লাহ সে ইহকাল এবং পরকাল এবং সেই শয়তানের হাত থেকে বেঁচে যাবে। মনকির নিকির তাকে ভক্তি দেবে, সালাম দেবে, আল্লাহর বন্ধু তুমি আল্লাহর ভেদ রহস্য জেনে এসেছো। তবে কেউ যদি কোথাও বায়াত গ্রহণ করেন, তবে এই জিনিসগুলো যদি আপনাকে দিতে পারে, অবশ্যই বায়াত হবেন। এবং যারা আছেন কোনো পীরের কাছে এই জিনিসগুলো চেয়ে নেবেন। কারণ একটা কথা আছে, পৃথিবীতে বাড়ি গাড়ি ছিল, সব চলে গেছে, নষ্ট হয়ে গেছে, ছিনতাই হয়ে গেছে, বাড়িঘর আত্মসাৎ করে নিয়ে গেছে, হয়তো কোনো একদিন কামাই করতে পারবেন। আপনার ব্যাংক ব্যালেন্স ছিল, সব হারিয়ে গেছে, হয়তো কোনো একদিন ফেরত পাবেন। কিন্তু কেউ যদি পীর ধরে, কেউ যদি মুর্শিদ ধরে ঠকে যায়, তাহলে ইহকাল পরকাল তার সবই শেষ। তাই বলবো, পীর আপনাকে টেস্ট করবে যে আপনি কি তার ভক্ত হইবার যোগ্য, এবং ভক্ত আপনাকে পরীক্ষা করবে তিনি কি আমার মুর্শিদ, তিনি কি আমার পীর হইবার যোগ্য। আর পরীক্ষাগুলো কি, ভক্ত এই কথাগুলো বায়াতের আগেই জিজ্ঞাসা করবে, এই জিনিসগুলো আমাকে দিন, যে আমার মধ্যে সেই কালেমাটি আল্লাহ কোথায় রেখেছে সেটা পড়ব, আমি নিজ নয়নে দেখে দেখে পড়ব। আল্লাহর কোম্পানির সিল ছাপ্পড়টা আপনার মধ্যে কোথায় তা দেখব এবং পাঠ করবো। সুবহানাল্লাহ। এবং আমার যে একটা পরিচয়পত্র আছে, আমার সেই দেহ কোরআনের মধ্যে লেখা আছে, হে গুরুজি, হে মুর্শিদ, আমাকে অবশ্যই সেটি দেখিয়ে দিবেন, আমি সেটি দেখব এবং পড়ব।
তবে জানি না আজকের এই আলোচনা আমার জন্য খুবই সিরিয়াসলি, যদি কেউ এই কথাগুলো জ্ঞানে নেয় তিনিও সিরিয়াসলি হবে, এবং সিরিয়াসলি যদি হয় নির্ভয় তিনি অবশ্যই জয়লাভ করবে ইহকাল ও পরকাল ইনশাআল্লাহ। তবে আমার আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পাশেই থাকবেন। আর সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।